তোমরা কে কে এই মাছটা খেতে ভালোবাসো বলো তো? এর নাম হচ্ছে পমফ্রেট। হ্যাঁ, এই মাছটার নাম তো অনেকেই জানে, তবু আমি একটু বলে দিলাম। আসলে আজকে আমি নিজের মতো করে রান্না করব। সবসময় তো আমি এটা মানে ফ্রাই করেই খাই, মানে মাছটা ভেজেই খাই। আজকে ভাবলাম একটুখানি সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করব। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি ভিডিওটাও শেয়ার করি। তো হ্যাঁ, আর তোমাদের যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর কমেন্ট শেয়ার করে যেও। তো এখানে পেঁয়াজটা বেটে নিয়েছিলাম আমি, পেঁয়াজটা ভালো করে লাল করে এখানে পোস্তটা তোমাদেরকে দেখে দেখালাম যে পোস্তটাও আমি বেটে নিয়েছিলাম। এখানে লঙ্কা, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ওই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি সর্ষেটা বলে দিই, প্যাকেট সর্ষে, আমি গুঁড়া সর্ষে যেটা সানরাইজের হয় ওটা ইউজ করেছি। এখানে আবার ভালো করে মশলাগুলো সব একসাথে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে এবার দুটো মাছ আমি ছেড়ে দিয়েছি। আর জানো তো দারুণ হয়েছিল খেতে, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমি ফার্স্ট টাইম এত সুন্দর করে পমফ্রেট মাছ সর্ষে পোস্ত রান্না করেছি। তো এখনের জন্য আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।